আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁঠাল বিচির কাটলেট। এখানে আমি কাঁঠাল বিচিকে সেদ্ধ করে পাটায় বেটে নিয়েছি। তার সাথে আমি পাঁচ ছয় টুকরা মুরগির মাংস একাত্র করে বেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব আমি লেবুর রস। একটা লেবু চিপে আমি রস বের করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব আমি হাফ চা চামচের মতো জিরা বাটা, দিয়ে দেব হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। এখন দিয়ে দেব হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়া। আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ধনের গুঁড়া। দিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব। আমি এটার ঝালটা একটু কমই দিয়ে দিয়েছি, যেহেতু আমার বাচ্চা খাবে। তোমরা চাইলে ঝাল একটু বেশিও দিতে পারো। তো আমি এই রকম করে চটকে মেখে নিয়েছি দেখো। আর এইদিকে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি এতে, দিয়ে ভালো করে এইভাবে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে আমি ব্রেড ক্রাম নিয়েছি, এটা কিন্তু আমার ঘরে বানানো, আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। দেখো এটা কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। আর এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি আমার পরিমাণ মতো ব্যাটারটা নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে দেব। তোমরা যে যেরকম চাও ওই রকম দিতে পারো, কেউ বল করতে পারো, আবার কেউ লম্বা আকারেও দিতে পারো। এটা যার যেরকম মন মতো দিয়ে নিও। তো আমি এই রকম একটু লম্বাটে করব, দুই হাতের মধ্যে নিয়ে এইভাবে চেপে চেপে এটাকে আমি মিষ্টির আকারে দিয়ে দেব। দেখো এই রকম করে আমি সবগুলো এক এক করে বানিয়ে নেব। তোমাদের আমি একটা দেখিয়ে দিলাম। আমি সবগুলো এই রকম করে বানিয়ে নিয়েছি। আমি একটু মোটা করে বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটু পাতলাও করে নিতে পারো, তবে বেশি পাতলা করলে ভেঙে যেতে পারে। এখন আমি ডিমের মধ্যে এটাকে দিয়ে দিলাম, দিয়ে ব্রেড ক্রামে মাখিয়ে তেলের মধ্যে নিয়ে ভেজে নেব।
দেখো, এটা আমি এই রকম করে মাখিয়ে নিলাম। যেহেতু এই হাতে আমার ডিমের ব্যাটার লেগে আছে, এর জন্য আমি বাম হাত দিয়ে এটাকে করে নিচ্ছি। ভিজা হাত দিয়ে দিলে ভালো হবে না। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এই রকম করে এক এক করে সবগুলো ভেজে নেব। আমি এই দুইটা আগে দিয়ে দিয়েছিলাম, তো এই দুইটা আগে হয়ে গেছে। দেখো, চুলাটা একটু কমিয়ে আস্তে আস্তে এগুলা ভেজে নিও। তো আমি নামিয়ে ফেলেছি সবগুলো ভেজে। দেখো বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করো, খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আমি একটা কেটে তোমাদের দেখিয়ে দেই। আর বেল বাটনটি অন করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। দেখো এটা কতটা পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। কাঁঠাল বিচির কাটলেট যে এত মজার হয়, তোমরা না বানিয়ে না খেলে বুঝতে পারবে না। তো দেরি না করে ঝটপট বানিয়ে খেয়ে ফেলো আর কমেন্টকে জানিও। আল্লাহ হাফেজ।